সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে এসব সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ ভাই, ব্যবসার ভাই,
ব্যবসার। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজেন সাইবাল
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
ভাই। আমার কেনা জিনিস বলতে পারবো না কয় মাস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চা দাম সত্তর,
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন দাম বলতেছে। আচ্ছা, আজকের টার্গেটটা কেমন আপনার, কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন হলে বিক্রি হবে।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখনকার?
এখন তো বোঝা যাচ্ছে না ভাই, কেবল আসলাম আর অল্প।
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে? অল্প না? আচ্ছা, তো এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আর দাম চাচ্ছেন পঁয়ষট্টি, হ্যাঁ বাহাত্তর দাম চাচ্ছেন।
বাহাত্তর, বাহাত্তর দাম চাও।
আচ্ছা, তাহলে আমারটা একটু দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা। এই বাচ্চাটা বাহাত্তর দাম চাচ্ছে, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। অলরেডি দাম চাচ্ছে, দাম লাগতেছে বাহান্ন তিপ্পান্ন। তো যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারবেন।
গুরু আমার থেকে শুরু করো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে তো দেখছি ছোট ছোট গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, আজকে ছোট পয়েন্টের মাল
আচ্ছা, এগুলা কি জাতের?
ফিজিয়ান,
ফ্রিজিয়ান। কোথাকার সংগ্রহ করা গরুগুলা?
এলে পাবনা, দিনাজপুর।
আপনার দিনাজপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাগুলোর?
হ্যাঁ বেশি না তো, আপনার তিন মাস, সাড়ে তিন মাস, আড়াই মাস সংখ্যা।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলা?
দাম বেশি না, এলে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করে চাওয়া।
চাবা।
হ্যাঁ, বিক্রি যাই যেটা কয়, মানে তিরিশও কয়, পঁয়ত্রিশও কয়,
আর বিক্রি কেমন? বিক্রি কত হলে? আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি করবেন কত হলে?
ওই ছত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যায়?
হ্যাঁ, সব টাইমে আছে।
মোবাইল আছে? বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven three eight তেরো ছিয়াত্তর ছাব্বিশ।
বড় মোবাইলের নাম্বারটা দেন। Zero one seven three eight তেরো ছিয়াত্তর ছাব্বিশ। এটা কি ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমার দর্শকদের আপনি ফোন করে ভালো করে ভিডিও করলে গরু দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর বকনাগুলো চল্লিশ বিয়াল্লিশ করে দাম চাচ্ছেন এই তিনটা বকনার। তো তিনি বিক্রি করবেন পঁয়ত্রিশ ছত্রিশ করে হলে বিক্রি করবেন। আমি কিন্তু তার নাম্বার নিয়ে নিছি, আপনারা যদি বকনা কিনতে চান তার সঙ্গে যোগাযোগ করে বকনাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের কাকা?
কি দেন?
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে এটার?
এ ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এটার?
এ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম বলেছে কেউ?
না, কে বলে আসলো?
কেবলই আসলেন। এটার টার্গেটটা কেমন, আপনি কত হলে বিক্রি করবেন?
দেখে চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালোই দেখা যায়।
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, তো বাজার কেমন এখনকার কাকা?
বাজার একটু একটা খারাপ।
খারাপ। আচ্ছা আচ্ছা কাকা, তো এটা চল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
দর্শক দেখেন বাকনাটা, বকনাটা কিন্তু সুন্দর আছে। তো এই বকনাটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন, তো চল্লিশ হাজার টাকা হলে এই বকনাটা বিক্রি করে দেবেন। তো যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাইয়া,
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
এটা ব্যবসা বাস
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটে
দুইটাই। বিক্রি কি হয়েছে এক একটা?
না হয়নি।
হয়নি। এটা কি জাতের?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান রানী শঙ্কর।
অরিজিনাল ফ্রিজিয়ান। কেমন বয়স হবে এটার?
বয়স কেবলই পাঁচ মাস।
পাঁচ মাস বয়স হবে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম পঞ্চাশ বাহান্ন কয়,
পঞ্চাশ বান্ন বলতেছে। আপনি কেমন দাম চাচ্ছেন?
দাম স্যার ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
ষাটের নিচে লয় পঁচপান্নর উপর।
পঞ্চান্নের একটু উপর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি কমই তো,
কমই দেখা যাচ্ছে। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা কম,
কম না? বাজার কি একটু ডাউন না ভালো আছে বাজার?
একটু ডাউনই।
একটু ডাউনই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন এই বকনাটা ষাট বাষট্টি দাম চাচ্ছে, টার্গেট পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। অলরেডি পঞ্চাশ বান্ন দাম লাগতেছে। তো আপনারা যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। তলাবারটাও একটু আপনাদের দেখাই দিই। তো আপনারা সবাই এ হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
বিক্রি করতে ব্যবসার ভাই।
এটা ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে লাল চারটা।
চারটা। বিক্রি হয়েছে এক একটা?
না, এখনো হয়।
হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
ওটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স কেবল পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম তো আছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
কত গো? বাষট্টি চাওয়া দাম।
এত চায়ের দাম হয়?
কয় বাষট্টি বাদ কয় উপর আছে, কয় লাভ নেই।
ভাইয়া বেচবে সারা উপরে।
কেমন দাম লাগতেছে?
ও ভাই দাম লাগিচ্ছে পঁচপান্ন পর্যন্ত টার্গেট,
পঞ্চান্ন পর্যন্ত দাম লাগিছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চান্ন হলেই
পঞ্চান্ন হলে বিক্রি করবেন। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালোই,
ভালো। বেচা কিনা কেমন?
বেচা কিনা ভালোই।
বেচা কিনা ভালো। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই বকনাটা ষাট বাষট্টি দাম চাচ্ছেন, তো তার টার্গেট পঞ্চান্ন হাজার টাকা হলে তিনি বিক্রি করে দেবেন। অলরেডি পঞ্চাশ ভাঙি দাম লাগতেছে। তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন, এখানে খুবই উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, ব্যবসা।
এটা ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
চারটা,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুটা,
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা কি জাতের?
এই যে
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
আট মাস,
আট মাস বয়স হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর চাষবা,
পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি দাম বলতেছে। আচ্ছা, এটার আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন আজকে?
সত্তর হলে ব্যবসা।
সত্তর হলে বিক্রি করবেন?
হ্যাঁ
সত্তর। আচ্ছা, বাষট্টি দাম লাগতেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
খুব একটা ভালো নয়, খারাপ
খুব একটা ভালো না। আমদানি কেমন বোঝা যাচ্ছে?
আমদানি হবে।
ভালো আছে আমদানি। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বকনাটা পঁচাত্তর দাম চাচ্ছেন, দাম অলরেডি ষাট বাষট্টি লাগতেছে, তার টার্গেট সত্তর হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তিনি বলতেছে বাজার একটু ডাউন যাচ্ছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন, উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় কিনতে পারবেন।